এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ক্লাস 9 এবং 10-এর 3.2-এর 12 নাম্বার অঙ্কটি। এখানে বলা আছে a minus 1 by a সমান 1 হলে a cube minus 1 by a cube সমান কত? সরি, সমান 4। দেখাও যে, সরি আমার অঙ্কটাতে এখানে মাঝখানে ভুল হয়েছে। এখানে অঙ্কটা হতো a minus 1 by a সমান 1 হলে দেখাও যে a cube minus 1 by a cube সমান 4। তাহলে এখানে প্রথমে লিখব দেওয়া, সব অঙ্কের ফার্স্টে এই লেখাটা লিখতে হয়, দেওয়া আছে 1 বাই সমান 1। এবার লেফট সাইড সমান, লেফট সাইড দিয়ে কখনো কেউ এ কমা দেবে না, এটা কিন্তু অঙ্কে ভুল। তো পুরো তোমার এই লেফট সাইড দিয়ে কমা দিলে তোমার পুরো অঙ্কটাই কেটে দিবে। তাহলে a cube minus 1 by a cube। তাহলে এ কিউব যদি আমরা এটাকে এ ধরি আর এটাকে বি ধরি, এ পুরো 1 বাই এ কিউবের বি আর এটাকে এ কিউব, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus b whole cube plus 3ab 2a minus b। এবার মাইনাস 1 বাই এর মান কত? এই যে 1, তো 1 প্লাস, সরি, তাহলে এ এটা আর এটা কাটা যায়, এ কাটা যায় 3 একে 3, এবার গুণ 1 সমান এ কিউব করলে 1 কিউব করলে 1 প্লাস 3 একে 3 সমান 4। এবার নিচে দিয়ে সমান দিয়ে লিখতে হবে রাইট সাইড। আবার এখানে এই অঙ্কটি সাধারণত এত ছোট অঙ্কগুলো সাধারণত তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে আসে ক্লাস 9 এবং 10। এবার এখানে লিখতে হবে লেফট সাইড সমান রাইট সাইড should. এই লেখাটা লেখার মানে হচ্ছে দেখানো হলো, শুড দেখানো। আর নিচে দিয়ে এই ওখানে বাম পক্ষ সমান ডান পক্ষ এটাও লেখা যাবে, আবার ডান পক্ষ সমান বাম পক্ষ লেখা যাবে। তাই এই অঙ্কটা যদি তোমরা বুঝে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটা লাইক করে দিও। আর যদি না বোঝো তাহলে আমাকে একটা কমেন্ট করবে, আর কোন কোন অঙ্কগুলোতে তোমাদের সমস্যা সেটাও কমেন্ট করবে, আমি পরবর্তীতে সেটা ভিডিও করতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম।